আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমরা আরবি ইবারত পড়ার মধ্যে কি কি কাজ করতেছি? একটা আরবি ইবারতের মধ্যে আমরা প্রথমে দেখি সিগা আছে কিনা, এরপরে কি নাহু, নাহুর মধ্যে কি কি জিনিস? এসএম ফেল, হরফ, আমেল, মামুল, মোরাব, মাবনি। আর সরফের মধ্যে কি? আল লফজ, আল সিগা, আল বহস, আল মাসদার, আল বাব, আল মাদ্দা, আল জিন্স, আল মানা। আর মাসদার, মাসদার আমরা সফাতুল মাসদার থেকে শিখতেছি না কোরআন শরীফ থেকে শিখতেছি? কোরআন শরীফ। এরপরে তারকিব, এরপরে হলো কি অর্থ। হ্যাঁ, আমরা আজকে বিসমিল্লাহ তারকিব করবো। হ্যাঁ, বিসমিল্লাহ তাহকিক করবো। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানের মধ্যে কোনো ফেল দেখা যাইতেছে না? কোনো ফেল নাই। ইসিম হলো ইসিম, আর আল্লাহ হইলো ইসিম, আর রহমান ইসিম। সবাই বোর্ডের দিকে তাকাও। আর রহিম ইসিম। আচ্ছা, এরপরে দেখো কোনটা মোরাব কোনটা মবনি। ইসিম, এটা মোরাব। মোরাব কোন প্রকার? মুফরাদ মুনসারিফ সহি। আল্লাহ মুফরাদ মোরাব, মুফরাদ মুনসারিফ সহি। আর রহিম, আর রহমান মোরাব, মুফরাদ মুনসারিফ সহি। আর রহিম মোরাব, মুফরাদ মুনসারিফ সহি। আচ্ছা, এবার আমরা দেখবো আমেল মামুল। এখানে আমেল কে? বা, বা, বা হরফে জর। বা হরফে জর কি আমল করে? তা এসএমের শুরুতে আইসা এসএমের শেষে জের দেয়, এই জন্য বাটা এসএমের নিচে জের দিছে। আল্লাহি, আল্লাহির নিচে জের হয়েছে, কে আমল করছে? মুজাফ। ইসিম মুজাফ, আর মুজাফিলের মধ্যে কি দেয়? জের দেয়। ইসিম মুজাফে মুজাফিলের মধ্যে কি দেয়? জের দেয়। মজরুরাত কয় প্রকার? দুই প্রকার, হরফে জরের মাজরুর, মুজাফের মুজাফিল। আল্লাহর নিচে জের। আচ্ছা, আর রহমানি, এটা নিচে জের দিছে কে? আল্লাহ হইলো মৌসুফ। আল্লাহ কি? মৌসুফ। মৌসুফের মধ্যে যে এরাব হবে, সিফাতের মধ্যে সে এরাব হবে। মৌসুফ সিফত, হ্যাঁ, মৌসুফ, মৌসুফ মারাফা হলে সিফত মার। এখানে এটা আল্লাহ কি মারাফা না নাকেরা? আলামত কি? আলিফ লাম। আর রহমান আলামত কি? আলিফ লাম। ওয়াহেদ না আল্লাহ ওয়াহেদ না তাসনিয়া না জমা? ওয়াহেদ। আর রহমান ওয়াহেদ না তাসনিয়া না জমা? ওয়াহেদ। এরপরে আল্লাহর নিচে কি আছে? জের। এরপরে আর রহমানের শেষে কি আছে? জের। এই বিষয়গুলা রফা, নসব, জর, ওয়াহেদ, তাসনিয়া, জমা, মারাফা, নাকেরা, মোজাক্কার, মুয়ান্নাস, এই 10 দিক দিয়ে কি হয়? মৌসুফ সিফত কি হয়? একরকম হয়, মিল থাকে। কি থাকে? মিল থাকে। এগুলোকে বলা তাবে, তাবে মাতবু। কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? সিফাত, তাকিদ, বদল, আতফে বায়ান, আতফে বি হরফ, আতফে বি হরফ। আচ্ছা, তাহলে এটা হলো মৌসুফ আর রহমানি, সিফতের কারণে জের, সিফত আউয়াল, আর রহিম সিফত সান। মৌসুফ তার দোনো সিফত মিলে ইসিমের মুজাফিলে, ইসিম শব্দের মুজাফিলে। ইসিম মুজাফ, এই যে ইসিম মুজাফ, আল্লাহ মৌসুফ, আর রহমান সিফত আউয়াল, আর রহিম সিফত সানি।
বা হরফজর ইসিম মোজাফ, এই মোজাফ তার মোজাফিলাই মিলে, এই যে মোজাফিলাই মৌসুফ সিফত মিলে মোজাফিলাই, এই মোজাফ মোজাফিলাই মিলে বা হরফজরের মাজরুর, এ যার মাজরুর মিলে মোতাল্লেক, কার সাথে? এখানে কোনো ফেল সরাসরি নাই, আছে? এখানে একটা ফেল মানতে হবে, সে ফেলটা হলো কি আশরাউ অথবা আবদাউ। আশরাউ আবদা, আশরাউ কোন সিগা? ওয়াহিদে মোতাকাল্লেম, বহাস ইসবাত ফেলে মোজারে মার, বাব হলো মাসদার হলো আশরু, সারা ইয়াশরাউ, কোন বাব? বাবে সারাহা, সারা ইয়াশরাউ, ফাতাহা, ফাতাহা ইয়াফতাহু, বাবে ফাতাহা ইয়াফতাহু। এরপরে হলো মাদ্দা কি? শিন র আইন, জিন্স কি? সহি। অর্থ হলো আমি শুরু করতেছি, আমি শুরু করতেছি। আবদাউ, আবদাউ কোন সিগা? জোরকা ওয়াহিদে মোতাকাল্লেম, বহাস ইসবাত ফেলে মোজারে মারো। এর মাসদার হলো আল বাদু, মাসদার হলো কি? আল বাদু। বাব হলো বাদা আয়াবাদাউ, কোন বাব? ফাতাহা, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু। এরপরে মাদ্দা হলো কি? বা দাল হামজা, যেহেতু হামজা আছে তাহলে এটা জিন্স কোন প্রকার হবে? মাহমুদ। মাহমুজে ফানা, মাহমুজে আইনা, মাহমুজে লাম। এ সবাই খেয়াল করে, তুমি এখন কি লিখতেছ? এটা কি মাহমুজে লাম। আচ্ছা, তাহলে আমি শুরু করি, করতেছি বা করব। আবার আশরাউ আবতা অর্থ কি? আমি শুরু করি, করতেছি বা করব। তাহলে কি হয়? আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এই যে বা হরফ জর তার মাজরুর মিলে মোতাল্লেক কার সাথে? আশরাউ ফেলের সাথে। আশরাউ ফেল, এর মধ্যে ফাইল কি? আনা। ফাইল কি? আনা। আশরাউ ফেল তার ফাইল এবং মোতাল্লেকের সাথে মিলে জুমলায়ে ফেলিয়া খবরিয়া, জুমলায়ে ফেলিয়া খবরিয়া। জুমলায়ে ফেলিয়া কোন জুমলাকে বলে? যে জুমলার শুরুতে ফেল থাকে, আর যে জুমলার শুরুতে এসিম থাকে জুমলা ইসমিয়া। জুমলা অর্থ কি? বাক্য। জুমলার আরেক নাম কি? কালাম। জুমলার আরেক নাম কি? কালাম। আচ্ছা আসো, এবার তোমরা একজন শোনাও, বিসমিল্লাহ তরকিব শোনাও। আসো। বাকিরা বলেছে কি? হ্যাঁ, বলো।
বা হরফে জার, ইসমুন, ইসমুন মুজাফ, আল্লাহ মৌসুফ, আর রহমান সিফতে আউয়াল, আর রহিম সিফতে সানি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তার দোনো সিফত মিলে মুজাফ ইলাই, এসিমের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাজরুর, মুজাফ হরফে জার মাজরুর মিলে মুতাআল্লিক, আশরাউ ফেলের সাথে, আশরাউ ফেল তার আনা ফাইল, মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া।
মিলে মুজাফিলে, ইসিমের মুজাফিলে। হ্যাঁ হরফ জার মাজরুর মিলে মোতাল্লিক সাথে। হ্যাঁ, আশরাফ খবরে। এদিকে আসো, আর বোর্ডের সামনে আসো।
আর একটু মাশাআল্লাহ, হ্যাঁ যাও, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, সালমান, সালমান তারকিবটা বলছে, তোমরা সবাই পারোনি? সবাই একসাথে বলো তো, সবাই বলো তো তারকিবটা দেখি, সবাই সবাই বলেছে, হ্যাঁ সবাই।
বা হরফে জার, ইসিম মুজাফ, আল্লাহি মৌসুফ, আর রহমান মুসাফে সিফাতে আউয়াল, আর রহিম সিফাতে সানি, মুজাফ দোনো সিফাত মিলে সিফাত মুজাফ মুজাফ সিফাত মুজাফ ইলাইহি, জর হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক আশরাফ ফেলের সাথে, আশরাফ ফেল আনা ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া।
হ্যাঁ, সমাজ দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ। সমাজ দর্শকবৃন্দ, আমরা মাদানী নেসাবে আমাদের কিতাব বিভাগ আল্লাহর রহমতে চালাচ্ছি, চলতেছে। আমরা বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ অতি সহজে সহজে কিভাবে বাচ্চারা সিগা চিনবে এবং নাহুর এই এজরাগুলো করতে পারবে, এই জন্য আমরা শীট আকারে নাহু সরফ আলহামদুলিল্লাহ 3 মাসে আমরা বাচ্চাদেরকে পড়ায় ফেলছি মোটামুটি। এখন আমরা এজরা করতেছি। এজরার মাধ্যমে বাচ্চাদের নাহু সরফের যে দুর্বলতাগুলো আছে, আমরা আশা করি সেই দুর্বলতাগুলো কেটে যাবে। সবাই বলো ইনশাআল্লাহ। এইভাবে আমরা ধারাবাহিকভাবে কোরআন শরীফ থেকে ধারাবাহিকভাবে আমাদের তারকিব চলবে, তাহকিক চলবে, এজরা চলবে। কয়টা কাজ করি আমরা? কয়টা কাজ করি? একটা বাক্যের মধ্যে কয়টা কাজ করি? 5টা। কি কি? সরফ, নাহু, সরফ, নাহু, মাসদার, তারকিব, অর্থ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ দাও সবাই, আল্লাহ হাফেজ দাও। বলো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।